রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই কথাকেই পাথেয় করে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে মঙ্গলবার উত্তর 24 পরগনা লিগ্যাল সেলের উদ্যোগে বারাসাত আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন সকাল 10টা নাগাদ মানবিক এই কর্মসূচি শুরু হয়। একাধিক বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠিত হয় মানবিক এই কর্মসূচি। মহান এই কর্মসূচি পালনে এদিনের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হয়েছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী, বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, বারাসাত সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত, উত্তর 24 পরগনা তৃণমূল লিগ্যাল সেলের সভাপতি শান্তময় বসু ওরফে গোপাল এবং এসসি ওবিসি সেলের রাজ্যের সাধারণ সম্পাদক তথা উত্তর 24 পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠের ভাইস প্রেসিডেন্ট অমরনাথ প্রসাদ সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। সূত্র মারফত জানা গিয়েছে, এবছর পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছে উত্তর 24 পরগনার লিগ্যাল সেলের উদ্যোগে হওয়া এই রক্তদান শিবির। এদিন বারাসাত আদালতের উকিলদের পাশাপাশি আরও অনেক সাধারণ মানুষ রক্তদান করেন। সূত্রের খবর, প্রায় 80 জনের মতো রক্তদাতা এদিন রক্তদান করেন। রক্তদানের পাশাপাশি এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সব মিলিয়ে এই মহান কর্মসূচিকে কেন্দ্র করে উৎসবের আকার নেয় এদিন বারাসাত আদালত চত্বর। বারাসাত থেকে প্রীতি সিংহ রায় রিপোর্ট, Bengal voice 24x7।
এটা আমাদের 5th ইয়ার।
কর্মসূচির মধ্যে দিয়ে না চলে, তাহলে সেই
আমাদের একটা ইউনিট আছে Trinamool Congress legal cell North 24 Pargana, আমি তার প্রেসিডেন্ট।
দলের কর্মসূচি যদি না থাকে, সেই দলের কর্মীরা সেই দলটাকে টিকিয়ে রাখতে পারে না।
আমরা পঞ্চম বর্ষকে পা দিয়েছি। এটা প্রাকৃতিক দুর্যোগ কিছুটা ক্ষতি আমাদের করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
আমরা আমাদের জেলায় যেমনভাবে সকলকে নিয়ে আমরা এই সংগঠনটা তৈরি করি, সকলের সাথে সকলে যুক্ত হয়ে, ঠিক সেই রকমভাবে আমরা আমাদের বিভিন্ন সাব ডিভিশন ব্যারাকপুর, বনগাঁ, বসিরহাট, সল্টলেক সকলের সাথে যোগাযোগ করে ওইসব বারগুলোতেও, ওইসব কোর্টগুলোতেও যাতে আমাদের তৃণমূল সংগঠনটা বৃদ্ধি পায়, আমরা সেইভাবে সকলে সমবেত হয়ে আমরা সেই চেষ্টা করি।
আমাদের মধ্যে ল মিনিস্টার আসবার কথা ছিল, ল মিনিস্টার মলয় ঘটক, উনি আসতে পারছেন এই কারণে অনেকেই আসতে পারেনি। তাহলে আমরা ভালো রেসপন্স পেয়েছি। আমাদের এখানে প্রায় 80 জনের মতো রক্ত দেবে, অলরেডি প্রায় 50 জন হয়ে গেছে। এরপরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আসছে। বিশ্ব জুড়ে যে রক্তের ক্রাইসিস, সেটাকে যদি কিছুটা আমরা লাঘব করতে পারি, কিছুটা ঘাটতি মেটাতে পারি, এটা আমাদের গর্ব আইনজীবী হিসেবে। তো সেই উদ্যোগটা আমি নিয়েছি আজ 5 বছর আগে থেকে, এটা পঞ্চম বর্ষ চলছে। আর অনুষ্ঠান তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, প্রতি বছর হয়। এটা উত্তরোত্তর আরো ভালো করে করবো, এই ভরসা নেই, আশা নিয়ে প্রতি বছর প্রোগ্রাম করে যাচ্ছি।
রক্তদান শিবির সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হয়। কোর্টের মাঠে লয়াররা, আমাদের তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের সদস্যরা সারাদিন ব্যাপী তাদের কাজ বাদ দিয়ে, তাদের প্রফেশন বাদ দিয়ে, তাদের কর্মসূচি বাদ দিয়ে এইটা নিয়ে পড়ে থাকে এবং যত বেশি সংখ্যক রক্ত দেওয়া যায় আমাদের কর্মীদের ইনভাইট করে সেখানে দাঁড়িয়ে দেয়, আমরা ওদেরকে অভিনন্দন জানাই।
সোশ্যাল ওয়ার্ক বলতে আমরা বাংলা একটা বর্ষবরণ করি, যেটা কোথাও হয় না। চারিদিকে তো 1 জানুয়ারি একটু বলে বোম ফাটছে, বাজি ফাটছে, লাফালাফি করছে, সেটাকে আমরা ছাড়তে পারি। কিন্তু আমরা এই বারাসাত সাব ডিভিশন থেকে একটা প্রোগ্রাম করি, সেটা হচ্ছে বাংলা বর্ষবরণ, এটা বাঙালির জন্য, সেটা আমরা করি। এছাড়াও যদি মানুষ বিপদ আপদে পড়ে আমাদের কাছে আসে, আমরা তাকে অ্যাসিস্ট করার চেষ্টা করি। তার প্রতি আমরা জানাবো, গভীর শোক প্রকাশ করব। আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে তার আগে ওইটা করে আমরা শুরু করব।
আমি আমাদের সকলকে বলবো যে এটা গোপাল ঘোষের একা উদ্যোগ হলেও আমরা গোপাল ঘোষের সাথে সবাই একমত, সমমত।
আমরা দুঃখিত, আমরা দুঃখ প্রকাশ করছি। এটা খুব দুঃখের ব্যাপার, মর্মান্তিক ঘটনা, এটা না ঘটলেই ভালো হতো। বাংলার বুকে এই জিনিসটা খুব ভালো জিনিস বলে আমার মনে হচ্ছে না। বাংলা কেন, সারা ভারতবর্ষে এটা কামনীয় নয়।
এটা আমাদের সকলের প্রোগ্রাম, কারণ একা প্রোগ্রাম নয়, আমি বলবো আপনারা সকলেই এই রক্তদান শিবির সহ আমাদের জেলায় যে বিভিন্ন প্রোগ্রামগুলি হয় পাশে থাকি।
এটা খুব দুঃখের ব্যাপার, দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা এটা আশা করবো না কখনো ঘটুক, যেটা ঘটে গেছে ঘটে গেছে, তার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আমাদের সেকেন্ড টাইম অনুষ্ঠান শুরু করবো। তরফ থেকে শোনো, বিজ্ঞান অ্যাডভোকেট আমি এটা বলতে পারি, এটা তো ইনভেস্টিগেশনের ব্যাপার, তদন্ত করতে হবে, তদন্ত স্বচ্ছতা বেরিয়ে আসবে, এর সঙ্গে আলোকে ইনভলভ কিনা সেটা দেখা যাবে।
আমরা তৃণমূল কংগ্রেস লিগাল সেল করলেও বারাসাত কোর্টে যদি কোনো আইনজীবীর কোনো অসুবিধা হয়, বারাসাত কোর্টে কোনো আইনজীবীর যদি কোনো বিপদ আপদ হয়, তাহলে তৃণমূল কংগ্রেস সেখানে রাজনীতি দেখে না, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ি সেই কংগ্রেস সেই আইনজীবী যাতে কোনো অসুবিধা না হয় তার পাশে থেকে তাকে সব রকম সহযোগিতা করি।
তদন্ত স্বচ্ছ হবে এটা 100 ভাগ বলতে পারি। মমতা ব্যানার্জি এখান থেকে এক পাও সরবেন না, অস্বচ্ছতা পাবেন না, খুব ভালো তদন্ত হবে এবং কনভিক্টেড মানে সরি দোষ যে গিলটি যে করেছে ঘটনাটা, তার সাজা অবধারিত।
অর্থাৎ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি শিখিয়েছেন, বিবেকের ফলে এই জনশিবির ঈশ্বর।
এটা যদি ফাঁসি হয়ে যায় তাতে অবাক হবার কিছু নেই। এরা তো আমাকে সাপোর্ট করে, এরাও চাচ্ছে মানুষ রক্ত দিক, আমরা আইনজীবী হিসেবে কিছু রক্ত সংগ্রহ করি, ব্লাড ব্যাংকে পাঠাতে পারলে এই রক্ত আরও কিছু লোক পাবে, সেখানে কোনো জাতিভেদ থাকবে না।
আমরা যদি মানুষকে ভালোবাসি, মানুষের পাশে থাকতে পারি, মানুষকে সাহায্য করতে পারি, মানুষের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া যাবে।
এই রক্ত অন্যের রক্ত কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে রক্ত দিচ্ছে সে তো আর বোতলে লেখা থাকবে না, রক্তটা বেরিয়ে যাবে।
এই ব্রত নিয়ে আমরা রক্তদান শিবির করি। সেই জন্য যারা আজকে সকাল থেকে এই উদ্যোগের সাথে যুক্ত আছেন, যারা রক্ত দিচ্ছেন, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন।
হিন্দুর রক্ত মুসলমানের গায়ে ঢুকতে পারে, মুসলমানের রক্ত খ্রিস্টানের গায়ে ঢুকতে পারে, খ্রিস্টানের রক্ত হিন্দুর গায়ে ঢুকতে পারে। এটা তো যে কটা মানুষ বাঁচবে সেই চিন্তাধারা নিয়ে আমাদের অনুষ্ঠান।
যারা রক্ত করেছি, আমরা বারাসাতের চেয়ারম্যান, মধ্যমগ্রামের চেয়ারম্যান সহ বিভিন্ন নেতৃত্বরা এসেছিলেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানিয়েছি।
সুরক্ষা তো প্রত্যেকটা সরকারের দেওয়া উচিত। কেউ যদি বলে কোনো সরকার দেয় না, এটা মিথ্যে কথা, সব সরকারই দেয়, কিন্তু ক্রাইম তো সর্বত্রই থাকবে। সারা পৃথিবীতে একটা জায়গা দেখাতে পারবে না যেখানে কোনো ক্রাইম নেই।
আমরা অভিনন্দন জানাই আজকে যারা উপস্থিত আছেন সকলকে অভিনন্দন জানিয়ে রক্তদান শিবির দীর্ঘজীবী হোক, তৃণমূল কংগ্রেস দীর্ঘজীবী হোক।
ইউরোপিয়ান কান্ট্রি থেকে এশিয়ান, ইউরোপিয়ান কন্টিনেন্ট থেকে এশিয়ান কন্টিনেন্ট, যেখানেই যাবেন ক্রাইম আছে। তাহলে আমার বাংলা অনেক শান্তিতে, এটা বলবো, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমার বাংলা অনেক শান্তিতে আছে।